সিএমপি'র বন্দর থানা কর্তৃক চোরাইকৃত পণ্যসহ তিনজন আসামি গ্রেপ্তার। গত উনত্রিশ তারিখ আনুমানিক রাত সাড়ে এগারোটায় বন্দর থানাধীন চট্টগ্রাম বন্দরের এনসিটি ট্রাফিক অফিসের সামনে ডেলিভারি পয়েন্টে আসামি এক মোহাম্মদ আব্বাস, দুই মোহাম্মদ নজরুল হোসেন ভুইয়া, তিন নূর মোহাম্মদ, চার মোহাম্মদ হোসেন গণসহ অজ্ঞাতনামা দুই তিনজন আসামি একটি কাভার্ড ভ্যান গাড়ি, যার রেজিস্ট্রেশন নম্বর চট্টগ্রাম ট শূন্য পাঁচ শূন্য তিন সাত নয়তে কিচমিচের কার্টুন, যার ওজন আটশত চল্লিশ কেজি, মূল্য আনুমানিক তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা লোড করে। বাদী মোহাম্মদ শাহ আলম উক্ত কিসমিসের বিষয়ে আসামিদের জিজ্ঞেস করলে তারা কোনো সদুত্তর দিতে পারেনি এবং উক্ত মালামালের সপক্ষে কোনো ধরনের বৈধ কাগজপত্র উপস্থাপন করতে পারেনি। সংবাদ পেয়ে বন্দর থানার একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে মালামালগুলো উদ্ধার করে এবং আসামিদেরকে গ্রেপ্তার করে। আসামিদেরকে বন্দর থানার মামলা নম্বর উনিশ তারিখ তিরিশ সাত দু হাজার পঁচিশ ধারা তিনশো উনআশি মূল্যে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।